মাঝে মাঝে মনে হয় পুরো জীবনটাই যদি হয়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। বাট হ্যাঁ, মানে সবার জীবনেই তো যদি থাকে, কিন্তু ওই life is full of possibilities. তো যদি এটা না হতো তাহলে আজকে আমি এখানে দাঁড়িয়ে থাকতাম না, যদি তুমি না থাকতে তাহলে তুমি আমাকে ইন্টারভিউ করতে না।
প্রেমের মরশুমে আমাদের নতুন ছবি, আহ, প্রেমের ছবি। আহ, তো আশা করব সব আহ, ভালোবাসার মানুষজনদেরকে নিয়ে তোমরা যাবে, ছবিটা দেখবে। এবং আহ, তিনজনকে আমরা দেখতে পাচ্ছি। সবাই বলছে ট্রায়াঙ্গেল লাভ স্টোরি। হ্যাঁ, আহ, এটা তো ট্রায়াঙ্গেল লাভ স্টোরি বটেই, কিন্তু কেন এটাকে আমরা ট্রায়াঙ্গেল লাভ স্টোরি বলছি, আর এটা কি সেই তথাকথিত ট্রায়াঙ্গেল লাভ স্টোরি নাকি একটু আলাদা, সেটা দেখতে হলে তো সিনেমা হলে যেতে হবে। থার্টি ফার্স্ট অফ জানুয়ারি থেকে আমরা আসছি তোমাদের কাছে সিনেমা হলে।
I am very overwhelmed, excited তো একটা আন্ডারস্টেটমেন্ট হবে, কারণ এতদিন ধরে আমি এই অপেক্ষায় ছিলাম আর ফাইনালি এটা একটা স্বপ্ন পূরণ হওয়ার মতো। ক্যারেক্টারটার ব্যাপারে যতই বলি কম পড়ে যাবে, কারণ বাইরের থেকে ক্যারেক্টারটাকে যেরকম দেখতে সে ভেতর থেকে সেরকম একেবারেই না। সো আমি চাই দর্শক আরো কাছ থেকে চরিত্রটাকে দেখুক। বাইরে দেখলে মনে হতে পারে, যদিও এটা আমার এখনকার ছবি, আগেকার ছবি না। সো <laughs> বাইরের থেকে দেখে মনেই হতে পারে যে ভীষণ রুক্ষ, ভীষণ টাফ, ভীষণ গম্ভীর, গুরু গম্ভীর, কিন্তু আদৌ কি সেটা, ওটা জানার জন্য আমার মনে হয় দর্শককে দেখতে হবে JodiEmonHoto হলে গিয়ে।
গ্ল্যামারাস একটা লুক দেওয়া হয়েছে, অন্য জায়গায় আমাকে একদম সাজতে দেওয়া হয় না, এখানে একটু সাজিয়েছে আমাকে। আহ, সব জায়গায় মেকআপ ছাড়া আমি শুট করি, আহ, দিতিপ্রিয়াকে মেকআপ করতে দেওয়া যাবে না, এরকম একটা ব্যাপার আছে। এখানে মেকআপ টেকআপ করিয়েছিল, আহ, বেশ সাজিয়ে গুছিয়ে বেশ আহ, এরকম গান টান রয়েছে। তো আমিও খুব এক্সাইটেড, কারণ আমার জীবনের এরকম প্রথম ছবি যেটা আমি এরকম, আহ, এরকম কমার্শিয়াল একদম, আহ, আহ, নাচ গান করে শুট হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো আমার মনে হয় আমাদের যারা দর্শকরা রয়েছেন, আহ, তাদেরও, এবং সংটা যবে রিলিজ করেছে তারপরে, আহ, বেশ কিছু কমেন্ট পেয়েছি আমি, প্রচুর রিভিউজ পেয়েছি ভালো ভালো। তো আশা করছি ছবিটা দেখার পরে সবাই এরকমই ভালো।
তার নাম হচ্ছে অভিমন্যু। অভিমন্যু এই প্রথমবার আমি কোনো স্বামীর চরিত্রে অভিনয় করেছি। তো অভিমন্যু আর জিয়ার একটা সম্পর্ক আছে, একটা বিবাহের সম্পর্ক, প্রেমের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। এবারে এই সম্পর্কের মাঝখানে যখন রণজয় ঢোকে, মানে যেই চরিত্রটা শন করছে, এই চরিত্রটা একটা অদ্ভুত একটা কি বলবো মেটামরফোসিস হয়, একটা নিজের ভেতরে একটা অন্যরকম মানুষকে সে নিজে চিনতে পারে। এবং এই তিনজনের একটা ট্রায়াঙ্গেল লাভ স্টোরি কিন্তু খুব অড, সেটা ছবিটা না দেখলে বোঝা যাবে না, সেটাই প্র্যাকটিক্যালি এই ছবির ইউএসপি। আর খুবই ফ্ল্যামবয়েন্ট একটা চরিত্র, ভীষণ শাহরুখ খানের মতন আর কি দুহাত তুলে গান করে, নাচ করে তার বউয়ের জন্য। তো খুবই মজা পেয়েছি চরিত্রটা।
সত্যি কথা বলতে কি, আমরা কখনো ভাবিনি যে একটা প্রজেক্ট করবো বা কিছুই করবো। একটা আলোচনা করতে করতে, যেহেতু যে রাইটার হচ্ছে ও ইনসিডেন্টলি আমার ওয়াইফ, তো আমরা প্রায়ই আমরা গল্প নিয়ে এসব নিয়ে আলোচনা করতেই থাকি। তো আলোচনা করতে করতে আমাদের হঠাৎ করে একটা একটু এরকম একটা আইডিয়া এলো, সেটা বোধহয় কোনো একটা নিউজ ক্লিপিং থেকে বা কোনো একটা ইনসিডেন্ট থেকে। তো সেখান থেকে ডিসকাস করতে করতে যখন আস্তে আস্তে আর বেশ অনেকগুলোই মাস গেছিলো, দু আড়াই মাস তিন মাস আমাদের এই ডিসকাশনই চলছিল। করতে করতে তারপরে আমরা দেখলাম যে বেশ একটা ইন্টারেস্টিং একটা সেট অফ ক্যারেক্টার্স তৈরি হচ্ছে। আর যে রাইটার সায়ন্তনী, ও বরাবরই লাভ স্টোরিজ, তারপরে ইন্টারপার্সোনাল রিলেশনশিপের স্টোরি আছে, এখানে হচ্ছে একটু ক্যারেক্টার্সের মধ্যে ডেপথ থাকবে, ওদের মধ্যে লেয়ার্স থাকবে, ওগুলো নিয়ে খেলতে ভালোবাসে। তো যখন এই পসিবিলিটিসগুলো দেখলো এর মধ্যে আছে, তখন ও এটা নিয়ে লেখা আরম্ভ করলো। ফাইনালি তারপরে আমরা আবার হিমাংশুর সাথে, যে Himanshu Dhanuka producer of the of this film, হিমাংশুর সাথে আমাদের একটা মিটিং হলো, আমরা ওকে ন্যারেট করলাম, ওর খুব ভালো লাগলো আইডিয়াটা। তো তারপর থেকে গল্পটা ডেভেলপ করলাম আর ওখান থেকে তারপরে ফিল্মটা হলো।
রবিনদাকে আমি অনেক ছোট থেকে চিনি, আর রবিনদার সাথে আগেও অনেক কাজ করেছি এবং আমার সাথে রবিনদার ছবি হিসাবে এটা সেকেন্ড ছবি ছিল। তো is a brilliant director. আমার তো ভীষণ ভীষণ পছন্দের একজন ডিরেক্টর। খুব ভালো, এত কমফোর্টেবলি আমাদেরকে এত লিবার্টি দেয় কাজ করার সময়, তো সেটা খুব বড় ব্যাপার। তো এখনো অত রাগারাগি করে না। তবে হ্যাঁ, লন্ডনে শুট করেছি। লন্ডনে প্রথম দিনই শুট করতে গিয়ে স্নোফল পেয়েছি, সেই সেখানেও সিন করেছি। বললাম না, এক্সট্রিম ওয়েদারে শুট করেছি, যেখানে আমরা কেউই প্রিপেয়ার ছিলাম না ওরকম ওয়েদারের সাথে শুট করার জন্য। সব মিলিয়ে যে শুটটা ভালো হয়েছে। আহ অনেকের শরীর খারাপ হচ্ছিল, আমরা শরীর খারাপের মধ্যেও শুট করছিলাম, কিন্তু ওই যে সবার প্যাশনটাই আসলে। আমার সাথে আমার দুই হিরো ছিল এবং বাকি যারা অ্যাক্টার্সরা ছিল তারাও ভীষণ প্যাশনেট ভাবে কাজটা করেছে, তার জন্যই আজকে এত সুন্দরভাবে যেটুকু ট্রেলার দেখতে পেলাম ভালো লাগলো।
দুই হিরোর সাথে কতটা বন্ধুত্ব হলো?
খুবই ভালো বন্ধুত্ব, দুজনেই ভীষণ ভালো। বললাম না, খুব প্যাম্পার করে রাখতো, যেহেতু আমি সবার ছোট ছিলাম ওখানে, ভীষণ প্যাম্পার করে রাখতো। একজন তো আমাকে এত মার্শমেলো আর গামিজ কিনে কিনে খাওয়াতো যে আমি পাঁচ কিলো ওয়েট বাড়িয়ে ফেলেছিলাম লন্ডন থেকে আসার পর।
আর লন্ডনে মায়ের হাতে রান্নাটাও
হ্যাঁ, ওটা মিস করে গেছি। ওটা ওরা ওরা আমাকে বারবার মনে করে দিচ্ছে। আমার মা এরকম হয়েছিল যে অনেকদিন আমরা যখন লন্ডনে আছি শুট করে আমরা ভীষণ টায়ার্ড, এক্সস্টেড। তো মা একদিন কোনো একটা কারোর একটা বাড়িতে শুট করছিলাম, তো কিচেনটা পাওয়া গেছে। মা বললো ঠিক আছে, ও প্রোডাকশনকে বললো এই এই জিনিসপত্রগুলো নিয়ে আয়, আজকে আমি সবার জন্য রান্না করবো। তো সেই থেকে শুরু হয়েছিল মায়ের ওখানে রান্না করে খাওয়ানো। যেখানেই যার বাড়িতে কিচেনটা ঠিকঠাক পাওয়া যেত সেখানেই রান্না করতো মা। আর সেটার জন্য আমরা মোটামুটি খুব মজা করে শুট করতে পেরেছিলাম।
ভীষণ ট্যালেন্টেড অভিনেতা, খুব ভালো লেগেছে ওদের সাথে কাজ করে। আর আমার মনে হয় আমরা তিনজন একটা খুব সুন্দর টিম ক্রিয়েট করি অন স্ক্রিন।
প্রথম যখন আমাদের শুটিং এর সময় যখন ডিরেক্টর অ্যাকশন বলেছে তখন দেখছি স্নোফল, যদিও আমি স্নোফলটা দেখতে পাচ্ছি না, আমাকে ক্যারেক্টারের মধ্যে থাকতে হয়েছিল আর অন্য একটা জোনে থাকতে হয়েছিল। ওই অভিজ্ঞতাটা আমি কোনোদিন ভুলবো না। আজও আমি যখনই ওটার ব্যাপারে ভাবি গায়ে কাটা দেয়।
আমার মনে আছে লন্ডনে বোধহয় লাস্ট পনেরো বছরে সব থেকে বেশি শীত পড়েছিল যখন আমরা এই ছবিটা শুটিং করছি, এবং প্রচণ্ড স্নোফল হচ্ছিল এবং প্রায় মাইনাস বারো তেরো, তার মধ্যে আমাদের সবাইকে শট দিতে হচ্ছিল, কষ্ট হচ্ছিল। বাট আমাদের টিমটার মধ্যে একটা এরকম উষ্ণতা ছিল, একটা ওয়ার্মথ ছিল যে ওই ঠান্ডাটা ফিল হয়নি। এবং আমরা প্রচণ্ড হৈ হৈ করে শ্যুট করেছি। আমি, শন, দিতিপ্রিয়া, আমরা প্রচণ্ড মজা করেছি শ্যুটের মাঝে মাঝে, আমরা ছবি তুলেছি, হাঁস দেখেছি। তো ভীষণ ইন্টারেস্টিং একটা এক্সপিরিয়েন্স এই ছবিটার শুটিং।
দর্শকদের জন্য বলতে চাই যে সরস্বতী পুজো আসতে চলেছে খুবই জলদি। সো আপনারা যদি একটা সুন্দর ভালোবাসার কাহিনী দেখতে চান তাহলে হলে গিয়ে দেখুন যদি এমন হতো।
একত্রিশে জানুয়ারি আমাদের নতুন ছবি আসছে আপনাদের কাছে সিনেমা হলে, প্লিজ গিয়ে দেখুন সপরিবারে এবং আপনাদের ভালোবাসা মানুষদের সাথে। Thank you.